Money is not everything, but it helps you to do everything. অর্থাৎ টাকা সব কিছু নয়, কিন্তু টাকাই সব কিছু করতে সাহায্য করে। কারণ টাকা হচ্ছে এমন একটা বস্তু বা কাগজ যা আপনার বিপদ আপদে বা সময় অসময়ে সবথেকে বেশি কাজে লাগে। সাথে টাকাই হচ্ছে আমাদের সমস্ত চিন্তার কারণ। আমরা কতটুকু ভালো ও সুস্থ জীবনযাপন করব তা অনেকটাই নির্ভর করে টাকার ওপরে। তাই সময় থাকতে আমাদেরকে নিজের টাকার ওপরে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। কারণ the total money makeover নামক ফেমাস পার্সোনাল ফাইন্যান্স বইটির লেখক ডেভ রামসি বলেন, আপনাকে অবশ্যই আপনার টাকা পয়সার ওপরে কন্ট্রোল আনতে হবে, তা না হলে টাকা পয়সার অভাব আপনাকে চিরকালের জন্য কন্ট্রোল করবে। তাই সময় থাকতে আমাদেরকে নিজের টাকা জমানোর ওপর ফোকাস করা উচিত। কারণ সময় থাকতে যদি টাকা জমানোর অভ্যাস গড়ে তোলা যায় তাহলে ভবিষ্যৎ জীবন আরও নিরাপদ ও আর্থিকভাবে সচ্ছল হবে। তবে বয়সভেদে টাকা জমানোর কৌশল কিন্তু আলাদা আলাদা। তাই আজকের এই ভিডিওতে সঞ্চয়ের বয়সভিত্তিক পরিকল্পনা, অর্থাৎ বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই কিভাবে নিজের টাকাকে জমাতে পারবে সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক। সঞ্চয়ের বয়সভিত্তিক পরিকল্পনা বলতে বয়সের ভিত্তিতে জীবনের আলাদা আলাদা ধাপে আমরা কিভাবে টাকা জমিয়ে নিজের জীবনটাকে আগের থেকে আরও বেশি নিরাপদ করতে পারি ও ধনবান হতে পারি তারই একটা প্ল্যান বা পরিকল্পনা করে সেটাকে মেনে চলার কথা বলা হচ্ছে। সবার আগে বলে রাখি, টাকা জমানোর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো গোল বা লক্ষ্য নির্ধারণ করা। আপনি জমানো টাকা দিয়ে কি করতে চাইছেন তা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে তাহলে আপনার টাকা জমানোর আগ্রহ আরও বাড়বে। এর জন্য আপনি আপনার গোলকে দুটি ভাগে ভাগ করতে পারেন, শর্ট টার্ম গোলস আর long term goals. Short term goals মানে হলো আপনি এক বছর ধরে যে টাকা জমাচ্ছেন সেই টাকা দিয়ে আপনি কি করতে চাইছেন সেটা। যেমন ধরুন আপনি কোনো স্মার্টফোন কিনতে চান, যার জন্য আপনি টাকা জমাতে পারেন, বা ছুটিতে কোথাও ঘুরতে যেতে চান, তার জন্য টাকা জমাতে পারেন। এমন আরও অনেক ছোট ছোট ইচ্ছে আছে যেগুলিকে পূরণ করার জন্য আপনি শর্ট টার্ম গোলসের সাহায্য নিতে পারেন। যেখানে দুনিয়া তাদের ইচ্ছেগুলিকে পূরণ করার জন্য লোনের সাহায্য নেয়, সেখানে আপনি যদি সঞ্চয়ে শর্ট টার্ম গোলসের সাহায্য নেন তাহলে আপনার জীবনটা বাকি সবার মতো দুশ্চিন্তায় কাটবে না যে এই দু তারিখে এই কিস্তিটা দেব কিভাবে।
Next, long term goals. আগামী পাঁচ বছর বা তার বেশি সময় ধরে জমানো টাকা দিয়ে আপনি কি করতে চাইছেন সেটাই হচ্ছে লং টার্ম গোল। যেমন চাকরি করতে করতে আপনি কোনো ব্যবসা শুরু করতে চান, তার জন্য যে টাকা লাগবে সেটাকে নিজের লং টার্ম গোল বানিয়ে সেটাকে অ্যাচিভ করার রাস্তায় চলতে পারেন। হতে পারে আপনি কোনো নতুন বাড়ি করতে চান, তার জন্য টাকা জমাতে পারেন। এমন আরও অনেক বড় বড় কাজ আছে যার জন্য অনেক টাকার প্রয়োজন হয়। সেই সব কাজগুলোকে করার জন্য সঞ্চয়ের এই লং টার্ম গোলের স্ট্র্যাটেজিটাকে ব্যবহার করতে পারেন। তো আসুন এবার ফিরে আসা যাক মূল আলোচনার দিকে। অনেকেই প্রশ্ন করে যে কোন বয়সে টাকা জমানো ও ইনভেস্ট করা শুরু করা উচিত। তো এর উত্তর হলো সঞ্চয় ও বিনিয়োগের জন্য কোনো নির্দিষ্ট বয়স বাঁধা নেই, তবে যত তাড়াতাড়ি শুরু করতে পারবেন ততই মঙ্গল। কারণ সময়ের সাথে সাথে আমাদের দায়িত্ব দিনের পর দিন বাড়তে থাকে, ফলে আমাদের খরচাও বাড়তে থাকে। তাই টাকা জমানো আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে যায়। এই অসম্ভবটাকে সম্ভব করার জন্য আজকের এই ভিডিওটা। তো ফাইনালি জেনে নেওয়া যাক যে কোন বয়সে কিভাবে টাকা জমাবেন। So number one, childhood time, অর্থাৎ শৈশবের সময়কাল। এখানে শৈশবের সময়কাল বলতে পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত বয়সের কথা বলা হয়েছে। এই সময় কোনো শিশুর ক্ষেত্রে টাকা জমানোর অভ্যাসটা গড়ে ওঠা তার ভবিষ্যৎ জীবনের জন্য অত্যন্ত জরুরি। কারণ বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছেন, a penny saved is a penny earned, মানে এক টাকা বাঁচানো এক টাকা ইনকাম করার সমান। তাই প্রত্যেকটা বাবা মাকে তার সন্তানের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে দেওয়া উচিত যে সে তার টিফিনের টাকা থেকে বা আত্মীয় স্বজনের দেওয়া টাকা থেকে অল্প অল্প করে জমিয়ে বড় কোনো মজার জিনিস কিনতে পারে। এটা করলে প্রথমত তার টাকা জমানোর অভ্যাস তৈরি হবে, আর তার সাথে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশানের হাত থেকে বেঁচে ডিলেড গ্র্যাটিফিকেশানের জন্য ত্যাগ করতে শিখবে। মানে টাকা আসলে সঙ্গে সঙ্গে খরচা করার কথা না ভেবে পরে খরচা করবে বলে সামলে রাখাটাকে শিখবে। আর এই ছোট্ট অভ্যাসটা তার ভবিষ্যতে বড় একটা পরিবর্তন আনতে পারে। নাম্বার টু, স্টুডেন্ট লাইফ, মানে কেউ মাধ্যমিক পাস করার পর থেকে যত দূর সে পড়াশোনা করবে সেটা তার স্টুডেন্ট লাইফ সময়কালের মধ্যে পড়বে। এই সময় প্রায় প্রত্যেকটা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি তাদের খরচা চালানোর জন্য পার্ট টাইম জব বা টিউশন ইত্যাদি কাজ করে থাকে। এইখান থেকে আসা ইনকামগুলিকে যদি কেউ একটু বুদ্ধিমত্তার সঙ্গে খরচা করে তাহলে সে অল্প হলেও কিছু সঞ্চয় করতে পারবে।
Number three, starting of a career. এই সময় মোটামুটি অল্প হলেও ধরাবাঁধা একটা ইনকাম শুরু হয়ে যায়, যা দিয়ে নিজের খরচা সামলে অনেকেই পরিবারের পাশে দাঁড়ায়। তাই এই সময়ে তাদের কাছে টাকা জমানোর সুযোগ থাকে না বললেই চলে। কিন্তু যদি কেউ তার খরচাকে বুঝে শুনে করে, তাহলে তার পক্ষে টাকা জমানোটা ততটাও কঠিন হবে না। কারণ বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের একটা বিশ্ববিখ্যাত উক্তি আছে যেটা আমার খুব প্রিয়, সেটা হলো be aware of little expenses, a small leak will sink a great ship. মানে ছোট ছোট খরচার দিকে লক্ষ্য রাখুন, কারণ একটা ছোট্ট ছিদ্রই একটা বড় জাহাজকে ডোবানোর জন্য যথেষ্ট। অ্যাকচুয়ালি কি হয়, যদি কেউ নতুন জব পায়, তাহলে সে সেখান থেকে পাওয়া ইনকামগুলিকে তার বন্ধুদের সঙ্গে বিভিন্ন পার্টিতে খরচা করবে, শো অফের জন্য দামি বাইক, আইফোন ইত্যাদি কিনবে। এর একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই। আমাদের গ্রামে কয়েকজন আছে যাদের বয়স কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে, আর তাদের ইনকাম সাড়ে সাত হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে, কিন্তু তারা সবাই তিন লাখেরও বেশি টাকার বাইক নিয়ে ঘোরে। তাদের ইনকাম এত কম হওয়ার সত্ত্বেও তারা কোথা থেকে এত দামি বাইক নিল? তো এর উত্তর হলো ইএমআই বা কিস্তি। এখন খুব সহজেই ইএমআইয়ে সব কিছু পাওয়া যাচ্ছে, তাই আমাদেরকে একটু সাবধানে থাকতে হবে আর নিজের টাকাকে বাঁচানোর জন্য এই ইএমআইয়ের জাল থেকে বাইরে থাকতে হবে। তো ক্যারিয়ারের শুরুতে এই সব কিছু থেকে দূরে থাকুন আর নিজের টাকাকে বাঁচান। এর জন্য আপনি বাজেট বানাতে পারেন আর সেটাকে স্ট্রিক্টলি ফলো করতে পারেন। নাম্বার ফোর, মিড ক্যারিয়ার, মানে ক্যারিয়ারের মধ্যবর্তী পর্যায়। এই সময়ে আমাদের ইনকাম আগের থেকে অনেক বৃদ্ধি পায়, ফলে আমাদের খরচাও বৃদ্ধি পায়, কারণ এই সময়ে আমাদের ওপর সবথেকে বেশি দায়িত্ব এসে পড়ে। তার সত্ত্বেও যদি আমরা আমাদের ইনকামের তুলনায় কম খরচা করি, তাহলে আমাদের সঞ্চয় বাড়বে, যা দিয়ে আমরা আমাদের লং টার্ম গোলগুলিকে এক এক করে পূরণ করার চেষ্টা করতে পারি। যেমন যদি আপনার বাড়ি না থেকে থাকে, তাহলে আপনি নিজের বাড়ি তৈরি করার জন্য বা কেনার জন্য মিনিমাম ডাউন পেমেন্টের টাকাটা জমাতে পারেন। বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা করার জন্য টাকা জমিয়ে প্রস্তুতি নিতে পারেন, কারণ বৃদ্ধ বয়সে এই ভালো এই খারাপ, যখন তখন তাদের হেলথ প্রবলেম আসতে পারে, যার জন্য প্রস্তুত থাকাটা অত্যন্ত জরুরি। এর জন্য আপনি টাকা জমাতে পারেন। সন্তানের লেখাপড়ার জন্য পরিকল্পনা করে টাকা জমাতে পারেন এবং সন্তানের বিয়ের জন্য ও টাকা জমিয়ে প্রস্তুত হতে পারেন ইত্যাদি। এই সব কিছুর জন্য টাকা জমানোটা অত্যন্ত জরুরি।
Number five, last ten years of career, অর্থাৎ ক্যারিয়ারের শেষ দশ বছর। এই সময় সবার ইনকাম সব থেকে টপে থাকে। তাই আপনার লং টার্ম গোলগুলি, অর্থাৎ যেগুলি আমি আগের পয়েন্টে বললাম, সেগুলি যদি পূরণ হয়ে থাকে তাহলে নিজের রিটায়ারমেন্টের জন্য টাকা জমানো আর সেটাকে বিনিয়োগ করা শুরু করতে পারেন। কারণ বৃদ্ধ বয়সে নিজের অপূর্ণ ইচ্ছাগুলিকে পূরণ করার জন্য বা স্বাধীনভাবে বাঁচার জন্য একটা রিটায়ারমেন্ট কর্পাসের প্রয়োজন, যেটা থাকলে আপনি টেনশান ফ্রি থাকতে পারবেন। এই রিটায়ারমেন্ট কর্পাসটাকে কিভাবে বানাবেন আর কিভাবে ব্যবহার করবেন সেটার বিষয়ে ডিটেলসে জানতে এই দুটি ভিডিওকে দেখুন, যেগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে বা এন্ড স্ক্রিনে দিয়ে দেব, সেখানে ক্লিক করে দেখতে পারেন। তো এবার আসি প্রো টিপসে, অর্থাৎ টাকা জমানোর জন্য নর্মালি কি কি করা দরকার সেই বিষয়ে দেখা যাক। তো ইনকাম আসলে কমপক্ষে তার দশ পার্সেন্ট টাকা প্রথমেই জমিয়ে আলাদা করে রাখুন, আর সুযোগ আসলে সেটাকে বিনিয়োগ করুন। এটা করলে দিনের পর দিন কোনো চাপ ছাড়াই আপনার টাকার পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। এটা করার পর বাকি নব্বই পার্সেন্ট বেঁচে থাকা টাকাটার জন্য একটা বাজেট তৈরি করুন আর সেই বাজেটটাকে মেনে চলার চেষ্টা করুন। এটা করলে সমস্ত খরচা চালানোর পরেও আপনার কাছে কিছু এক্সট্রা টাকা বেঁচে থাকতে পারে, সেটাকেও আপনি চাইলে জমাতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করার জন্য এই ভিডিওটাকে দেখতে ভুলবেন না। So more knowledge, more implement, improve life.